এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা, অবসর সুবিধা ও কল্যাণ ট্রাস্টের টাকা আইবাস ডাবল প্লাস সফটওয়্যারের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারে ইএফটি দেয়া শুরু হয়েছে চলতি মাস থেকে। এবার এই কার্যক্রমের অগ্রগতি পর্যালোচনায় সভা ডেকেছে শিক্ষা মন্ত্রণালয়। একত্রিশে অক্টোবর মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সভাকক্ষে এ সভা অনুষ্ঠিত হবে। সভায় সভাপতিত্ব করবেন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব রবিউল ইসলাম। গতকাল সোমবার মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের এক নোটিশে এ তথ্য জানানো হয়েছে। নোটিশে বলা হয়েছে, ইএফটির মাধ্যমে পাঠানো সংক্রান্ত কার্যক্রমের অগ্রগতি পর্যালোচনায় সভা আগামী একত্রিশে অক্টোবর বৃহস্পতিবার সকাল এগারোটায় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সভাকক্ষে অনুষ্ঠিত হবে। সভায় যথাসময়ে উপস্থিত থাকার জন্য সংশ্লিষ্ট সবাইকে বলা হয়েছে। এর আগে তেসরা অক্টোবর এমপিও শিক্ষক কর্মচারীদের বেতন আইবাস ডাবল প্লাস সফটওয়্যারের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারে ইএফটি দেয়া শুরু হল। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরাধীন নয়টি অঞ্চলের নয়টি শিক্ষা প্রতিষ্ঠানে পাইলটিং হিসেবে সেপ্টেম্বর মাসের বেতন ইএফটিতে পাঠিয়েছে। এর ফলে ইএফটি চালুর ফলে এমপিও শিক্ষক কর্মচারীদের প্রায় চার দশকের ভোগান্তির অবসান ঘটতে যাচ্ছে।